শাহরিয়ার খান অন্যতম জনপ্রিয় কার্টুনিস্ট এবং কমিক লেখক। ২০২১ সালের পর আবারও আসছে তার লেখা গ্রাফিক নোভেল। পাঞ্জেরী প্রকাশ করছে super hero. Super hero basically series সহ শাহরিয়ার খানের লেখার আদ্যোপান্ত নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by pbs.com.bd। শাহরিয়ার খান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কমিক লেখক এবং কার্টুনিস্ট। তার লেখা চরিত্র বেসিক আলী ইতিমধ্যে সাড়া ফেলেছে হাজারো পাঠকের হৃদয়ে। সেই বেসিক আলী ১৭ সিরিজ এবং একই সাথে বেসিক আলী সুপারহিরো গ্রাফিক নোভেল প্রকাশ করছে পাঞ্জেরী পাবলিকেশন্স, এবং এই বই দুটো নিয়েই আজকের আমাদের এই বিশেষ আয়োজন। আমি আরজে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, পাওয়ার্ড বাই pbs.com.bd। ঘরে বসে যে কোনো জায়গা থেকে বই পেতে চাইলে ভিজিট করতে পারেন pbs.com.bd।
Teknaf two Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd। জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে pbs.com.bd। দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে pbs.com.bd। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd।
এক ক্লিকেই বই রেডি, pbs.com.bd।
প্রথমেই জানতে চাই পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে প্রকাশিত এ বছরের বইগুলো সম্পর্কে। এবছর কি কি বই প্রকাশ হচ্ছে?
আমার প্রত্যেক বছর যেগুলো থাকে তার মধ্যে একটা হলো বেসিক্যালির একটা কম্পাইলেশন। সো এইবার যে বইটা বের হচ্ছে বেসিক্যালি 17, এটা পুরো কালার। আপনারা জানেন যে কত কয়েক বছর ধরে আমি পুরো কালারে বইটা বের করছি, তবে একটু সাইজ একটু ছোট, মানে পাতার সংখ্যায় কম, because আমার আগে এক সময় আমি 365 দিনের মধ্যে 350 দিনই স্ট্রিপ বের হতো। এখন আমি সপ্তাহে 5 দিন, মানে মিনিং 220-230টার মতো বের হয় বছরে। সো অ্যাকর্ডিংলি আমি সাইজটা কমায় আনছি। আর দ্বিতীয় আরেকটা বই আফটার লং টাইম একটা গ্রাফিক নভেল করছি, এটাও বেসিক্যালি একটা ক্যারেক্টার দিয়ে, বেসিক্যালি সুপার হিরো। সো এটা সুপার হিরো 1। সো এই দুটা বই।
সুপারহিরো যে বইটি বের হচ্ছে, এই বইটির মূলত প্রেক্ষাপটটা সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
সো গ্রাফিক নভেলের মেইন জিনিসটা হচ্ছে যে নর্মাল কমিক থেকে যে এটা একটা পূর্ণাঙ্গ গল্প। তো আমি একসাথে অনেকগুলোই প্রজেক্টে হাত নিয়েছিলাম, কিন্তু কোনোটাই বিভিন্ন ব্যস্ততার কারণে কোনোটাই আসলে শেষ করতে পারছিলাম না। তো হঠাৎ করে আমার 23 সাল থেকে আমার একটা মাথায় আইডিয়া আসলো যে বেসিক্যালি যে সুপার হিরো যদি হয়, বেসিক্যালি যদি নিজে সুপার হিরো হয়, তাহলে সেই ওয়ার্ল্ডটা কিভাবে হবে। এটা একটু স্যাটারিক্যাল এই অর্থে যে এইখানে আসলে প্রথম মকটা করেছি সুপার হিরোর আইডিয়াটাকে নিয়ে। এই যে একটা রেডিও অ্যাক্টিভ প্রাণী এসে একটা কামড়ায় দিল, আরেকজন হয়ে গেল হিরো। ইন রিয়েল লাইফ আসলে কামড়ায় দিলে কিন্তু অসুস্থ হয়ে মানুষ মারা যাবে। তো একটা কিছু অদ্ভুত কিছু হয়, সুপার হিরো হয়ে যায়। এটা যেমন বেসিক্যালির সাথে বেসিক্যালি হলে কি হয়, রিয়া হলে কি হয়, সুপার হিরো কিরকম হবে, হিল্লোল যদি সুপার হিরো হলে কি হবে, বা বেসিক্যালি ফ্যামিলি মেম্বাররা এক একজনের এক একটা পাওয়ার যদি হয় কি হয়। আবার ইকুয়ালি যে বর্তমান যে সামাজিক প্রেক্ষিতে, রাজনৈতিক সামাজিক প্রেক্ষিতে যেই সব লোকগুলোকে সমাজের ভিলেন হিসেবে আমরা দেখতেছি, ব্যাংক লুটার, যারা ব্যাংক থেকে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা সাইফন করে নিয়ে গেছে, হ্যাঁ, যারা টাকা পাচারকারী, তারপরে যারা ভূমি দস্যু, তো এরা হলো সুপার ভিলেন। সো এই স্ফিয়ার থেকে, এই আইডিয়া থেকেই বেসিক্যালি সুপার হিরো পার্ট 1, মানে প্রথমে প্ল্যান ছিল যে একটা বইয়ের মধ্যে শেষ হবে, তারপরে এই ভিলেনগুলোর যখন ডালপালা বের হলো দেখি যে একটা বইয়ে সম্ভব না। সো আমি আমার সাধারণত গ্রাফিক নভেল করলে 100 পৃষ্ঠার নিচে রাখার চেষ্টা করি, কারণ এটা কিন্তু অনেক টিডিয়াস। আমার কমিকে সাধারণত 4টা প্যানেল থাকে প্রত্যেকটা পাতায়, so lot of art work goes. So তো সেইভাবে করে আমার এটা যে একটা ম্যাচিউরড সাইজ হয়েছে, তখন আমি ভাবলাম যে ঠিক আছে এটা পার্ট 1 করি, পার্ট 2টা স্টিল এখানে কিন্তু সব যদি বেসিক্যালি যারা রিডার তারা যাদের যাদের সুপার হিরো ভার্সন দেখতে চায় সবগুলো ক্যারেক্টার এখনো আনা হয়নি, সো সেটা আবার পার্ট 2-তে আসবে। সো আশা করি পার্ট 1টা স্টিল বি ভেরি ইন্টারেস্টিং এবং স্যাটারিক্যাল টু।
2021 সালের পরে 2025-এ এসে আপনার গ্রাফিক নোভেল বের হচ্ছে, এই যে মাঝে একটা বিরতি, এই বিরতিটার পেছনে আসলে কারণটা কি ছিল?
বিরতির কারণ একটু আগেও বললাম যে আসলে আমি আগে একটা ফর এ লং টাইম আমি ডেলি স্টারে ছিলাম সাংবাদিক হিসেবে, তখন আমি ছিলাম সম্পূর্ণই এমপ্লয়ি। তো এখন আমি ম্যানেজমেন্ট সাইডে, মানে বিজনেস স্ট্যান্ডার্ড 2019 সালে করার পর থেকে আমি এক্সিকিউটিভ এডিটর, পাবলিশার। সো আমার আসলে এইখানে রোলটা অনেক চেঞ্জ হয়ে যাওয়ায় আমি দেখা যাচ্ছে ডে টু ডে এত স্ক্যাটার ব্রেন কাজ করি যে আগে যত মনোযোগ দিয়ে একটা গল্প লিখতে পারতাম সেই সময়টা হয় না। 2021 সালে আমার লাস্ট যে গ্রাফিক নভেলটা বের হয়েছিল সেটার নাম ছিল ধাঁধা। সেটার পরে যে ব্রেকটা হয়েছে এর ভিতরে আমার 3-4টা প্রজেক্ট নেওয়া হয়েছিল। তো সবগুলাই হলো কিছুটুক কাজ করে এগিয়ে আছে, ইনক্লুডিং দর্শকদের জানিয়ে দিতে চাই যে ধাঁধা হলো আমার একমাত্র থ্রিলার কমিক যেটা কিন্তু খুব ট্র্যাজিক একটা এন্ডিং। সো এটা যে খুব বেসিক্যালির মতো অনেক মানুষ পড়েছে তা না, কিন্তু যারা পড়েছে তারা অ্যাপ্রিসিয়েট করেছে এবং তারা they were shocked by the ending. But আমার ওর পর থেকে এটার আবার একটা সেকেন্ড একটা স্টোরি, সেটাও আমি ফ্রেম করেছিলাম। তারপরে বেসিক্যালি তো এটা করেছি, এটার বাইরে আরেকটা ইন্ডিপেন্ডেন্ট একটা ক্যারেক্টার, এটা অনেকটুকু আগায় গেছে, এটা আশা করি আগামী বছর সেটাও ছাড়তে পারবো। সো আগামী বছর হয়তো মানে এই যে গ্যাপ হলো, গ্যাপটা হয়ে একেবারে লস হয়েছে তা না, কারণ বেশ কিছু কাজ আমি জমা করেছি যদিও শেষ করতে পারিনি। সো তার মধ্যে ডেফিনেটলি একটা বেসিক্যালি এক যখন এঁকেছি, দুইটা তো করতেই হবে। সো হয়তো এই গ্যাপের বেনিফিটটা হবে গিয়ে 2026 সালে গিয়ে মাল্টিপল বই আসতে পারে।
আপনি যখন বেসিক আলী শুরু করেছিলেন তখন কি আসলে ভেবেছিলেন যে এত এত পাঠকের সাড়া আপনি পাবেন?
টু বি অনেস্ট, যে আমি কখনো একটা হিট স্টোরি বা এইগুলো বানাবো এইভাবে করে আমি কখনো কিছু ভাবি না, এবং পপুলারিটি জিনিসটা আমি আমার মাথার ভিতরে ঢুকাতে চাই না। হ্যাঁ, সো আমি করেছি মানে অনেকটাই নিজের আনন্দেই করতাম জিনিসটা, এবং আমি জানি যে যেটা করে আমি আনন্দ পাচ্ছি মানে অনেকে নিশ্চয়ই আনন্দ পাবে সেটা থেকে। আর কার্টুনটা তো আমার নেশার মতো ছিল। সো ওই প্রথম আলো তখন যখন করেছি আমার কেবল একটাই ডিজায়ার ছিল যে একটা স্ট্রিপ কার্টুন আমি তৈরি করতে পারছি এবং এটা দর্শকরা এটা পড়ছে। সো তারপরে এটা সাকসেস হলো, কতটুকু পড়লো পড়লো না, আমি খালি একটা জিনিস বলি যে হ্যাঁ, একটা টাইম পর্যন্ত from the sales of the books এগুলোর থেকে যদি আমি বলি যে এই কোভিডের আগ পর্যন্ত যেরকম রিডারশিপ ছিল তারপরে কিন্তু ডিক্লাইন করে, এবং এখনকার জেনারেশন আসলে কোনো এগুলো পড়ে কিনা মানে ওই পরিমাণ নাকি আমার পুরানো রিডাররাই পড়ে, আমি ক্লিয়ার না, আমি ওর ভিতরে যেতেও চাই না। আমার যতদিন ভালো লাগবে আমি করব। তো এটা ম্যাসিভলি পপুলার হোক না হোক, যে যখন বিক্রি হবে না ঠিক আছে বিক্রি হবে না, সো বাট আমি যতদিন এনজয় করি আমি আমার জিনিসটা করবো, এটাই হলো আমার মূল গোল।
লেখালেখির শুরুর সময় আর বর্তমান সময়ে নিজের মাঝে আসলে কেমন পার্থক্য আপনি দেখতে পান?
একটা হলো প্রথম যখন আমি কমিক আঁকতাম, মানে কমিক বা কার্টুন what ever আঁকতাম, তখনও আসলে খুব জিনিসটা হলো কি, আমি অত প্রফেশনালি করতাম না। মিনিং যে আমি যখন তখন ডেলি স্টারে করি বা ডেলি স্টারের আগেও যখন করতাম, নিজের শখেই করতাম, তো একটা কলম দিয়ে জাস্ট টান দিয়ে এঁকে ফেলতাম, ওইভাবে করে দিতাম। তারপরে ডেলি স্টারেও যখন আমি প্রথম শুরু করি, তখন আমার কোনো কলিগরা একটা লেখা দিয়ে বললো, জানে যে আমি একটা মজার কার্টুন আঁকি, তো একটা কোনো মতে একটা নিউজ প্রিন্টের উপরে এঁকে দিলাম। তো জিনিসটা ছিল ওইভাবে। তো সেখান থেকে আস্তে আস্তে যখন আমি কমিক ওভার the time, যখন আমি জিনিসটারে, যখন আমি গল্প বলা শুরু করলাম, তখন থেকে জিনিসটার প্রতি আরো প্রফেশনাল অ্যাপ্রোচ দিলাম। এবং যেহেতু আমি মানে সুনির্দিষ্টভাবে আর্ট ইনস্টিটিউট থেকে পড়া মানুষ না, আমি নিজে নিজে করতাম। সো অনেক কিছু আমি অন্য আর্টিস্টদের থেকে শিখেছি, কিভাবে ক্লিন আর্ট করতে হয় তারা দেখাইছে, সো সেটা আমি অ্যাডপ্ট করছি। তো সেদিক থেকে যদি বলা যায়, দেখা যায়, তাহলে এখন আমি অনেক প্রফেশনালি আঁকি। সো আমার কাজের ফিনিশিং বা এইগুলোর প্রতি আমি অনেক মনোযোগ দিয়ে করি। আর তার উপরে আমি গত 3-4 বছর ধরে ডিজিটাল ড্রয়িংয়ে সুইচ করেছি, কাগজে করি না, সময় পাই না। কাগজে করলে বাসায় না ফিরে ওটার হাত দেওয়া যাবে না, কিন্তু ডিজিটালি করলে আমি বাসায় একটু করলাম, অফিসে কাজের ফাঁকে একটু করলাম। সো that way ওই মানে কাজের একটা স্ট্যান্ডার্ড লুক চেঞ্জ হয়েছে।
বাংলাদেশে যে কার্টুন বা কমিকগুলো লেখা হচ্ছে আর গ্লোবালি যে কার্টুনগুলো বের হচ্ছে বা কমিকগুলো লেখা হচ্ছে, তার মধ্যে আসলে কেমন তফাৎ আপনি দেখতে পান?
একটা বিষয় হলো যে আমাদের এখানে আর্টিস্ট কিন্তু অনেক ট্যালেন্টেড আর্টিস্ট আছে, এবং বিশেষ করে ঢাকা কমিক্স থেকে যেগুলো বের হয় অনেকগুলো খুব আউটস্ট্যান্ডিং ওয়ার্ক। আমাদের মানে পাঞ্জেরির থেকেও যেগুলো বের হয় অনেকগুলোই আউটস্ট্যান্ডিং। সো ওদিক থেকে বললে একটা জিনিস। আর মাঙ্গা, জাপানিজ কমিক্স, ওর ভিতরে একটা জাপানিজ জিনিস আছে, মানে ওর ওই আর্টিস্টিক হেরিটেজ আমাদের থেকে অনেক স্ট্রং। আমাদের দেশে এই কমিকগুলোর ভিতরে অনেক কমিকই বাংলাদেশি এলিমেন্ট থাকে। সো দুটো জিনিস একেবারে কম্পেয়ারেবল না। তো যদি আমি একটা বাংলাদেশের গ্রামের কনটেক্সটে একটা কমিক বানাই, সেটা তো আর দেশের সাথে মিলবে না, এরকম একটা বিষয় আছে। তবে স্টোরি টেলিং এর দিক থেকে আমি বলবো যে মাঙ্গা অনেক স্ট্রং। আমাদের এখানে এটা এখনো হয়নি, because ওদের যে মাঙ্গা কালচার, সেটাতে হচ্ছে ওদের রেগুলার পাবলিকেশন আছে, যেটা থেকে প্রচুর সেলস হয়, প্রচুর কমিক্স হয়। একটা মানুষ যদি ওইখানে মাঙ্গা আর্টিস্ট হয় এবং তার মাঙ্গা যদি মোটামুটি পপুলার হয়, তার আর কিছু করতে হয় না, মানে they make enough money for him এবং ওই পাবলিশার। সো that's why তাদের জন্য একটা ডেডিকেশন নিয়ে আঁকা আর আমাদের দেশের একটা কমিক আর্টিস্টের ডেডিকেশন নিয়ে আঁকা এক হবে না। একটা আমেরিকান কমিক আর্টিস্ট তার কমিক এঁকে কিন্তু সে কিন্তু তার লাইফ লিড করতে পারে। আমার জানা মতে এখানে চাকরি ছাড়া কেউই নেই। আমাদের এখানে যারা আর্ট করে অলমোস্ট কেউই নেই। কেউ যদি থাকেও সেটার তার অর্থনৈতিক অবস্থা এমন কিছু না যেটা দিয়ে আরেকজন এক্সাম্পল হিসেবে আসবে। সো এই, আর এছাড়া অন্যান্য টেকনিক্যাল কিছু ডিফারেন্স আছে, যেমন মাঙ্গা আর্টিস্টরা অনেক বেশি, because এটা ওই ইনসেন্টিভ আছে, সো ওখানে সে অনেক ডিটেলস, অনেক হার্ড ওয়ার্ক করে একটা যদি সিঁড়িতে দৌড় দিচ্ছে, মানে ওই ডিটেলস দেখলে মাঝে মধ্যে খুব হিংসা হয় যে কত সময় নিয়ে এই সিঁড়ির যে একটা স্পাইরাল বা এই অ্যাঙ্গেলগুলা, এটার ভিতরে একটা অ্যাকশন, এটা আঁকা অনেক কষ্টের। হ্যাঁ, তো সেইটার যদি আমি পেমেন্ট পাই তাহলে আমার এই কষ্ট করতে অসুবিধা নেই, এটা হলো বিষয়। সো ওটা অল ডিপেন্ডস অন, মানে আমি যদি অন্য কিছু বাদ দিয়ে শুধু একে একটা গল্প মানুষকে বললে আমার লাইফ লিড করতে পারতাম, যে কার্টুনিস্ট বা মাঙ্গা আর্টিস্ট সে কিন্তু তাই করবে। এই ডিফারেন্সটা হলো।
কমিক বা আপনার লেখালেখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
কোনো নির্দিষ্ট কিছু না, মানে যতদিন গল্প বলতে চাই কমিক দিয়ে সে গল্প বলতে চাই, আর যতদিন কৌতুক করতে চাই ততদিন স্ট্রিপ কার্টুন করতে চাই, যেটা হলো বেসিক্যালি কম্পাইলেশন। গল্প যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ভাবে রাখি আমি, সো ওগুলা গ্রাফিক নভেল হিসাবে আসবে, are not necessarily সেগুলো বেসিক্যালি হবে। বেসিক্যালি আমার এটা গ্রাফিক নভেল নাম্বার 3, হ্যাঁ, কিন্তু এর বাইরেও কিন্তু আমি অনেকগুলা গ্রাফিক নভেল আছে। সো আমার সাথে পাঞ্জেরির সম্পর্ক খুবই রেসপেক্টফুল এবং আমি সেটাকে অনার করি। আমার অন্য কোনো পাবলিশার আসলেও আমি বলি যে পাঞ্জেরির সাথে যে সম্পর্ক আছে আমি সেইখানে হিট না, মানে সেইটাকে এফেক্ট না করে আমি কিছু যদি করতে পারি তাহলে আমি দেব। জিনিসটা হলো এরকম। তো সম্পর্কটা খুব রেসপেক্টফুল আমার সাথে। তো এই মানে যে যতদিন গল্প বলতে পারবো ততদিন আমি আইল ক্যারি অন, আর এর বাইরে যদি অন্য প্রজেক্ট আসে অ্যাজ it comes তখন করব। আপাতত আমার মিশন মানে the business স্ট্যান্ডার্ডটাকে পুরোপুরি দাঁড় করানো, আর হলো পাশাপাশি কমিক্স এঁকে দেওয়া। এই
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং দর্শকদের অনেক শুভেচ্ছা। পারলে আমার বই পড়বেন। হ্যালো দর্শক, আমি শাহরিয়ার খান, আমি কার্টুন আঁকি। আমার কার্টুন সিরিজ হচ্ছে বেসিক্যালি এবার বই নাম্বার 17 এবার বইমেলায় বের হয়েছে, এবং সেটার সাথে এই একটা দারুণ মজার একটা গ্রাফিক নভেল আছে, সেটাও বেসিক্যালি কেন্দ্র করে, সেটার নাম হচ্ছে বেসিক্যালি সুপার হিরো 1। সো এই দুটা বই পাঞ্জেরির প্যাভিলিয়নে থাকবে এবং আমিও যাব। সো আশা করি আপনাদের সাথে আমার দেখা হবে, বা আমি যদি নাও থাকি দয়া করে বইগুলো চেক করে দেখবেন, কেনার মতো হলে কিনবেন। ধন্যবাদ আপনাদের।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, powered by pbs.com.bd। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং ভালো রাখা দুটোই দরকার।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন pbs.com.bd।